একটা দুঃখের ঘটনা দিয়ে আজকের এপিসোডটা শুরু করছি। বন্ধুরা, পিটুনিয়া আমার প্রায় মে মাস পর্যন্ত থাকে, কিন্তু এবারে মনে হচ্ছে সেটা আর সম্ভব নয়। তার কারণ হচ্ছে পাখিদের উৎপাত। আপনারা দেখে বুঝতেই পারছেন, একটা গাছে যতটা ফুল থাকার কথা তার প্রায় 50%ও নেই। তার কারণ হচ্ছে প্রতিদিন আমি লক্ষ্য করে দেখছি এই মাথার থেকে ফুলগুলো সব খেয়ে খেয়ে চলে যাচ্ছে। লক্ষ্য করে দেখুন, সমস্ত ফুল এইরমভাবে খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তো এরম একটা গাছে যদি এই পরিমাণে ফুল খাওয়া হয়, এই যে পাশের গাছটাও দেখুন, এই যে আমি সকালবেলা সব টিপসগুলো ভেঙে দিয়েছি, এখানে এত ফুল হওয়ার কথা, প্রায় 15টা ফুল এখান থেকে পাখিরা খেয়ে নিয়েছে। এইভাবে গাছ করা সত্যি খুব মুশকিল হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আমার গাছ করার ইচ্ছেটাই চলে যাচ্ছে। কি পরিমাণে যে জবা ফুলের কুড়িও এরা খাচ্ছে বুঝতে পারছি না। কোনোদিন আমার এরকম হয় না, এই প্রথম দেখছি আমার এইভাবে। লোককে বলে শুনেছি কুড়ি খেয়ে চলে গেলে তখন গাছের শোভাটাই তো নষ্ট হয়ে যায়। একটা এত বড় গাছ ফাঁকা হয়ে যাচ্ছে কুড়ি খাওয়ার জন্য। তা আপনাদেরও সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে থাকে, আপনারা তার কি প্রতিকার করেন সেটা একটু আপনাদেরকে আমি জিজ্ঞাসা করছি। আমার সঙ্গে সেটা আপনারা শেয়ার করতে পারেন, তাহলে আমি সেটা অ্যাপ্লাই করতে পারি। খুবই মায়ুস হয়ে যাচ্ছি এই রকম ঘটনার জন্য। Hello friends, welcome to Madhu's Dream Garden. Thumbnail R title দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি আজকে কী নিয়ে আজকের এপিসোডটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি ফেব্রুয়ারি আর মার্চ মাসে পাতাবাহার গাছের কী পরিচর্যা করবেন সেই নিয়ে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আমার বাগানে বিভিন্ন ফুল ফল গাছের সঙ্গে প্রচুর পরিমাণে পাতাবাহার গাছ রয়েছে। পাতাবাহার গাছ আমার খুব একটা ফেভারিট না হলেও আমার হাজব্যান্ডের খুব পছন্দ এবং যে কোনো নার্সারিতে গেলেই উনি কোনো না কোনো পাতাবাহার গাছ সেখান থেকে তুলে আনেন। তো সেই কারণেই পরিচর্যাগুলো আমাদেরকে করতে হয়। এবং এই যে ফেব্রুয়ারি মাস পড়েছে, এই ফেব্রুয়ারি মাসের সঙ্গে সঙ্গে পার্মানেন্ট ফুল গাছগুলোকে যেমন আপনারা রিপোর্টিং করবেন বা নতুন পার্মানেন্ট গাছ কিনে আনবেন, ঠিক তেমনই পাতাবাহার গাছেরও এখন খুব সুন্দর সময়। এই গরমের আবহাওয়া খুব বেশি পড়ার আগে আপনাদের কিন্তু পাতাবাহার গাছগুলোর একটু যত্ন নিতে হবে। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছের গোড়ায় এই সমস্ত শীতে এদেরকে তেমনভাবে যত্ন না করায় গড়ে উঠেছে প্রচুর আগাছা। আপনাদেরকে সবার আগে এই আগাছাগুলোকে গাছের গোড়া থেকে একদম নির্মূল করে দিতে হবে। তারপরে যেটা করতে হবে, যেই গাছগুলো ধরুন অনেক দিন কোনো রিপোর্টিং বা কোনো কিছু করা হয় না, রুট কাটাই ছাঁটাই করা হয় না, সেই সমস্ত গাছের রুট কাটাই ছাঁটাই করতে হবে। তার সঙ্গে সঙ্গে পুরনো যে শুকনো পাতা এর মধ্যে হয়ে থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ করে দিতে হবে।
তারপরে রিপোর্টিং যদি করতে হয়, যদি কোনো গাছ ছোট পটে থাকে সেগুলোকে বড় পটে আপনারা রিপোর্টিং করবেন। আর যদি সেম পটে রিপোর্টিং করতে চান তাহলে অবশ্যই কিন্তু রুট কাটাই ছাঁটাই করতে হবে। রুট কাটাই ছাঁটাইয়ের সিস্টেমটা একই রকম যেভাবে আমরা জবা গাছে বা টগর গাছে আপনাদের সঙ্গে শেয়ার করে আমি দেখিয়েছি, ওই একই পদ্ধতিতে কিন্তু রুট প্রুনিং করতে হবে পাতাবাহার গাছগুলোতে। আর যেগুলো ধরুন নতুন কিনে আনছেন মার্কেট থেকে, সেই সমস্ত গাছে এখন আর রুট প্রুনিং করার দরকার নেই। সেগুলো ওই কিছুটা মাটি ধরুন ছাড়িয়ে নেবেন, কারণ নার্সারির মাটিতে খুব একটা বিশেষ ভালো কিছু থাকে না, ওরা রাসায়নিক সারের মাধ্যমে গাছগুলোকে সুস্থ রাখার চেষ্টা করে। আমরা যেহেতু শখে বাগান করি, আমাদের রাসায়নিক সারের পরিমাণ একটু কমই আমরা ব্যবহার করি। বিশেষ করে মাটিতে তো রাসায়নিক সার আমরা দিই না। তো সেই কারণে আপনাদের যে বাগানের যে তৈরি করা গরমের মাটি প্রস্তুত আমি দেখিয়েছি, ওই একই মাটিতে এই সমস্ত গাছগুলোকে আপনারা বসিয়ে দেবেন। আর যে সমস্ত গাছগুলো রিপোর্টিং করবেন না সেগুলোকে এই আমি যেভাবে করছি আগাছা মুক্ত করে নিয়ে শুকনো পাতা সমস্ত ফেলে দিয়ে এই সাইড থেকে কিছুটা মাটি তুলে নিতে হবে। যেমন এই গাছটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি যে কিভাবে করবেন। এই সাইড দিয়ে দিয়ে কিছুটাকে পুরনো মাটি আমি দেখুন তুলে নিচ্ছি। যেরকমভাবে আমি জবা গাছের সেকেন্ড রিপোর্টিংটা করেছিলাম, পুরো রুট প্রুনিং না করে সাইড থেকে কিছুটা করে মাটি সরিয়ে নিয়েছিলাম, ওই একইভাবে কিন্তু আমি এই গাছটার ক্ষেত্রেও করে নিচ্ছি। দেখুন বেশ খানিকটা মাটি আমি সাইড দিয়ে দিয়ে তুলে নিলাম। এইভাবে তুলে নেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে কিছুটা গোবর সার বা ভার্মি কম্পোস্ট আমি এই সাইড দিয়ে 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 দিচ্ছি। এই যে সাইডের মাটিটা আমি তুলেছি, এই সাইড দিয়ে দিয়ে আমি কিছুটা গোবর সার দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি গোবর সার না থাকে অবশ্যই ভার্মি কম্পোস্ট দিতে পারেন। গোবর সার দিলে খুবই ভালো হয়, কিন্তু গোবর সারের মুশকিল কি হচ্ছে, পুরনো গোবর সার হতে হবে, নতুন কাঁচা গোবর সার হলে কিন্তু চলবে না। এইবারে এই পাশ দিয়ে আমরা যে গরমের মাটিটা বানিয়েছি সেটা খানিকটা দিয়ে দেবো। এই যে দেখুন পাশ দিয়ে অলরেডি এর রুটগুলো দেখা যাচ্ছে। তো এই যে নতুন রুট ছাড়ছে ওরা, সেই সময় আমরা যদি খাবার প্রয়োগ করি গাছটা কিন্তু আবার নতুন রূপে খুব সুন্দরভাবে ছড়িয়ে এই পটটাকে একদম ঢেকে ফেলবে। আর এই সমস্ত পাতাবাহার গাছের চেহারা খুব সুন্দর হয়ে যায় কিন্তু গরমকালে। ফুলটা একটু শীতের বাগানের মতন কম থাকলেও এই পাতাবাহার গাছ দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাগানকে রঙিন করে নিতে পারেন। সেই জন্য পাতাবাহার গাছের পরিচর্যা এখন আপনাদেরকে ফুল গাছের সঙ্গে সঙ্গে করে ফেলতে হবে। এবারে যেটা করে নেব, গাছের গোড়ায় একটু হালকা করে জলও দিয়ে দেবো, যেই পোর্শনটা আমরা শুকনো মাটি দিয়েছি সেই পোর্শনটা। এই সমস্ত গাছ আমরা যদি রিপোর্টিং না করি, খুব একটা এখন সম্পূর্ণ ছায়া রাখার দরকার নেই, সেমি শেডে রাখলেই হয়ে যাবে। সকালের 2-3 ঘন্টা সানলাইট কিন্তু পাতাবাহার গাছের জন্য খুবই জরুরি। সেমভাবে আমি আরও একটা গাছ করে নিচ্ছি। এটা হচ্ছে বিলিতি ঘাস যেগুলোকে বলে সেই ধরনের। এটারও দেখুন সাইডের মাটিটা একদম কেমন হয়ে গেছে, এইটাকে ঠিক করে নিতে হবে। আগাছা আমি অলরেডি ছাড়িয়ে ফেলেছি, একটা দুটো নয়নতারার চারা এখানে বেরিয়েছে, সেগুলো তুলে ফেলে দিলাম। এবং এই একইভাবে উপরের লেয়ারের মাটিটাকে আমি পটের থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, দেখুন বেশ খানিকটা ফাঁকা হয়ে গেছে। এই জায়গায় আমি একইভাবে আবার খানিকটা গোবর সার দিয়ে দেবো। এই গাছটা শুকনো পাতা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি, যার ফলে আপনারা শুকনো পাতাগুলো দেখতে পাচ্ছেন না, ড্রাই লিভসগুলো। এবারে পাশ দিয়ে আবার এটারও একটু গোবর সার আমি দিয়ে দিচ্ছি। এই সমস্ত গাছে না, এই যে আমি রিপোর্টিং করছি এই সময়ই যা সার প্রয়োগ করি, আমি কিন্তু আর কোনো রকম কোনো সলিড ফার্টিলাইজার এই গাছে সারা সিজন ধরে প্রয়োগ করব না।
শুধুমাত্র মাসে একবার করে সিভিট এক্সট্র্যাক্ট আর ঠিক তার 15 দিন বাদে একবার করে ব্যালেন্স এনপিকে। সমস্ত পাতাবাহার গাছে আমি সারা সিজন ধরে এটাই প্রয়োগ করি। মাটিতে আর এক্সট্রা সার দিই না।
ব্যাস, সার দেওয়া হয়ে গেছে। এবারে আমি যেটা করছি, সামান্য উপর দিয়ে আমার যে নতুন মাটির লেয়ার সেটা দিয়ে দিলাম, দিয়ে এটাতেও কিন্তু জল দিয়ে দেবো। দেখুন কত তাড়াতাড়ি দুটো গাছ কিন্তু আমার রিপোর্টিং না করেও কেয়ার নেওয়া হয়ে গেল। এবারে রিপোর্টিং তো করলেন, রিপোর্টিং করার সঙ্গে সঙ্গে এগুলোতেও কিন্তু এই যে কচি কচি এখন পাতা হবে, পোকামাকড়ের একটু উৎপাত হয়। আমি যেটা করি, সপ্তাহে একদিন করে নিম অয়েল স্প্রে করে দিই সবকটা গাছে। পাতাবাহার গাছে খুব একটা মানে মাকড়সা ছাড়া আর অন্য খুব একটা পোকামাকড় আমি খুব কমই দেখি। তো মাকড়সার জন্য নিম অয়েলের সঙ্গে সঙ্গে আমি আরও একটা যেটা দিই সেটা হচ্ছে কাকা বা কনফিডর। যখন অন্যান্য গাছে আমি প্রয়োগ করি তখন এই গাছগুলোতেও একবার করে স্প্রে করে দিই, সেটা কিন্তু মাসে একবার। আর বাকি যে সপ্তাহ তিনটে পড়ে থাকে সেই সপ্তাহে কিন্তু আমি নিম তেলই দিই। দেখুন এই সুইট পটাটো ভাইনটা কত সুন্দর একটা ফুল হয়েছে, দেখতে ভারী সুন্দর লাগছে। প্রথমে আমি দুটো বুশি টাইপের গাছ আপনাদের দেখালাম। এরপরে আছে এই রকম ধরনের কিছু গাছ যেগুলোর কিন্তু ডালপালাও এখন কাটতে হতে পারে। দেখুন কীরকম লম্বা লম্বা পাতা বেরিয়ে গেছে এই ডেভিলস ব্যাকবোনটার। তো এই ধরনের লেগি লেগি পাতাগুলোকে সমস্ত একদম নিচের থেকে ডাল ধরে কেটে দিলে এগুলো কিন্তু আবার নতুন পাতা ছেড়ে বুশি হয়ে যাবে। যেরকমভাবে আমরা জবা টগর গাছের ডাল কেটেছি, এই গাছকেও কিন্তু ওই একইভাবে কেটে ঝাঁকড়া করে নেওয়া যায় এই সময়। আরেকটা যেটা আপনারা করতে পারেন, এই সময় কিন্তু গাছকে মাল্টিপ্লাইও করা যায়। আমরা যেই সমস্ত ডালগুলোকে কেটে নেব সেইগুলো যদি আমরা একটুখানি বালি আর মাটি দিয়ে বসিয়ে রেখে দিই, কিছুদিনের মধ্যেই কিন্তু সেখান থেকে রুট ছেড়ে যাবে। তাহলে আপনারা একটা নতুন গাছ পেয়ে যাবেন। ইচ্ছে করলে বসাতেও পারেন, ইচ্ছে করলে বন্ধুবান্ধবকে সেগুলো গিফট হিসেবেও দিতে পারেন।
আর এই ধরনের গাছগুলোর ক্ষেত্রে যেরকম ধরুন ওয়ান্ডারিং জু রয়েছে, দেখুন উপরের ডালগুলো একদম শুকিয়ে গেছে। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই যে টিপসে যে ভালো ডালগুলো আছে, ধরুন এখান থেকে আমি কাট করে নিলাম, কাঁচির মাধ্যমে কাটলেই ভালো হয়। এইগুলোকে আবার নতুন করে যদি আমরা রিপোর্টিং করে দিতে পারি, এই যে এই নোটস থেকে পাতা ছাড়িয়ে নেবেন, ব্যাস এইভাবে করে নিয়ে এই নোটসটা মাটির তলায় দিয়ে দেবেন। এটা আমরা যে গরমের গাছের মাটি করেছি সেই মাটিতেই কিন্তু হয়ে যাবে। তো এইরকমভাবে পুরো পট জুড়ে যদি আপনারা 7-8টা ডাল বসিয়ে দেন, কিছুদিনের মধ্যেই কিন্তু বাস্কেট ভরে যাবে। সামান্য যত্নতেই কিন্তু পাতাবাহার গাছগুলো খুব সুন্দরভাবে গরমের বাগানকে আলোকিত করে রাখে। আর যেটা লক্ষ্য রাখতে হবে, জলের পরিমাণটা একটু বুঝে বুঝে দিতে হবে। রুটে হাত দিয়ে দেখে নেবেন যে রুটটা ভেজা ভেজা আছে কিনা, তাহলে কিন্তু আর জল দেবেন না। সাধারণত পাতাবাহার গাছগুলোতে অতিরিক্ত গরমে হয়তো রোজ জল দিলেও দিতে হতে পারে, কিন্তু যদি একটু সেমি শেডে গাছ থাকে তাহলে আপনারা একদিন ছেড়ে একদিন জল দিলেও পারেন। আর কিছু কিছু গাছ তো আছে সপ্তাহে একদিন কি দুদিন জল দিলেই সেগুলোর হয়ে যায়। গাছগুলোতে প্রতিদিন জল না লাগলেও শাওয়ারিং কিন্তু প্রতিদিনই করে দেবেন, তাহলে কী হবে, গাছের গায়ে ধুলো ময়লা কম বসবে বা মাকড়সা পোকামাকড় ইত্যাদিও একটু কম বসবে। তো পোকামাকড়ের উৎপাত থেকেও গাছগুলো অনেকটাই বেঁচে যাবে আর পাতা একদম চকচকে হয়ে যাবে। আমি তো প্রতিদিন শাওয়ারিং করে দিই। ব্যাস এই সামান্য সামান্য পরিচর্যার মাধ্যমে আপনারাও কিন্তু আপনাদের পাতাবাহার গাছগুলোকে এইরকম সুন্দরভাবে করে নিতে পারেন। বিশেষ করে যারা ব্যালকনি গার্ডেন করছেন বা বাগান ছোট আছে, বাগানে আলো কম পড়ে, তারা কিন্তু পাতাবাহার গাছ দিয়েই গরমের বাগান আপনারা সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।